সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। Village boy amir 1 চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে শালিক পাখি নিয়ে প্রশ্নের উত্তর পর্ব। আপনাদের করা অনেকগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো আজকে যে যে প্রশ্নগুলো থাকছে, রমিজউদ্দিন ভাই একটি প্রশ্ন করেছেন, নারকেল গাছ থেকে বাচ্চা পড়েছে, তাকে কি ওষুধ দেওয়া লাগবে, কিভাবে কথা শেখাবেন, লাল মরিচ খাওয়াতে হয় কি, কি খাওয়াবো, 15 দিনের বাচ্চাকে দিনে কয়বার খাওয়া দিতে হয়, শালিক পাখির কোন কোন বাচ্চা ভালো, ভাত না জুট শালিক কোন পাখি ভালো কথা বলে, শালিক পাখিকে কি ভাত চাল গম খাওয়ানো যাবে, আমার পাখি কথা বলে না, কি করব ভাই, আমার পাখি ঝিমঝিম ভাব, কি করব ভাই, শালিক পাখির বাচ্চার খাবার কি কি দিবেন, কি কি খাওয়ালে বাচ্চা ভালো থাকে, এবং সাথে আপনাদের এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে এই সময়টাতে পাখি যে যে অসুস্থতা হয়, অসুস্থ হয়, যেসব কারণে পাখি দুর্বল হয়ে যায়, এই বিষয়গুলো নিয়ে সাথে আলোচনা করার চেষ্টা করব। তো শুরুতেই একবার বলে নিই ভিউয়ার, এখনও যারা আমাদের village boy Amir 1 channel subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। সাথে আমাদের এই চ্যানেলে অনেকগুলো বিষয় নিয়ে ভিডিও তৈরি করা আছে, এই ভিডিওগুলো দেখে নেবেন। তো চলুন বন্ধুরা, আমরা প্রশ্নের উত্তর পর্বতে চলে যাই। রমিজউদ্দিন ভাই প্রথমে যে প্রশ্নটি করেছেন, নারকেল গাছ থেকে বাচ্চা পড়েছে, তাকে কি ঔষধ দেয়া লাগবে? যদি বাচ্চার কোনো সমস্যা না হয়ে থাকে তাহলে কোনো ঔষধ দেওয়ার প্রয়োজন নেই। দেখা যায় গাছ থেকে বাচ্চা পড়ে যাওয়ার পর বাচ্চার মুখ দিয়ে অনেক সময় রক্ত বের হয়ে যায়। এই রক্ত বের হয়ে গেলে পাখি বাচ্চা অনেক সময় বাঁচে না, অনেক সময় অসুস্থ, 2-3 দিন অসুস্থ থাকার পর বাচ্চা ঠিকমতো খাবার খায় না, তারপর ধীরে ধীরে পাখি বাচ্চা মারা যায়। তো নারকেল গাছ থেকে পড়ে যাওয়ার পর যদি হালকা চোট পেয়ে থাকে বাচ্চা, তাহলে সাথে প্যারাসিটামল পানির মধ্যে 1 লিটার একটা প্যারাসিটামল পানি 1 লিটার পানির সাথে মিক্স করে অল্প খাবার সাথে মিশিয়ে বাচ্চাকে খাওয়াবেন। যদি বাচ্চা সুস্থ হয়ে যায় তাহলে তো ঠিকই আছে, আর না হলে ভিতরে বাচ্চার অনেক ক্ষতি হয়ে যায়। এই বাচ্চাগুলো পরবর্তীতে বিভিন্ন ধরনের সমস্যায় ভুগে আর পরে মারা যায় পাখির বাচ্চাগুলো। এই বাচ্চাগুলো যদি সুস্থ থাকে তাহলে পালন করা ভালো, আর না হলে অসুস্থ বাচ্চা পালন করার কোনো দরকার নেই। কিভাবে কথা শেখাবো, লাল মরিচ খাওয়াতে হয় কি? বাচ্চাকে কথা শেখাতে হলে পালক পরিবর্তনের সময়টা বেছে নিতে হয়। আর এই বিষয় নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও তৈরি করা আছে, বিভিন্ন বিষয়, বিভিন্ন সময়, পালক পরিবর্তনের সময়, এই বিষয়গুলো নিয়ে পার্ট পার্ট করে ভিডিও তৈরি করা আছে। যারা এখনো এই বিষয়গুলো দেখেননি দেখে নেবেন। তারপরও আজকে আবার একটু হলেও টাচ করে যাই এই বিষয়টাতে। লাল মরিচ দিয়ে খাওয়াতেই হয় তাহলেই কথা বলে, এটা পুরনো একটি ধারণা। অনেক ইউটিউবার দেখেছি আমি ভিডিও তৈরি করেছেন কিভাবে লাল মরিচ খাওয়াবেন, কিভাবে পাখি কথা শেখাবেন। আমার কাছে এটা নিতান্ত একটি ভুল পদক্ষেপ আমার কাছে মনে হয়। কারণ এই লাল মরিচ দিয়ে খাওয়া পাখিকে খাবার দেওয়ার পর, দীর্ঘদিন খাবার দেওয়ার পর খাঁচার নিচে একটা বিষটা জমে যায়, পাখি ধীরে ধীরে এই বিষটা থেকে দুর্বল হয়ে যায়, অসুস্থ হয়, ভাইরাস আক্রান্ত হয়। তারপর অনেক দিন এই ভাত এবং মরিচ খাওয়ার পর পাখি ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। পাখি কথা বলতে যে কারণে পাখিকে এই ডাল মরিচ, লাল মরিচ খাওয়ানো হয়, সেই কারণটা না হয়ে পাখি দুর্বল হতে হতে ধীরে ধীরে মারা যায়। এই ক্ষেত্রে দেখা যায় অনেকগুলো পাখি এই ভাত মরিচ খেয়েও কথা বলছে, কিন্তু একটা সময় দেখা যায় এই পাখিগুলো দুর্বল হয়ে যায় এবং মারা যায়। তো আমি সবাইকে সাজেস্ট করব, ব্রয়লার ফিড দিয়ে শালিক পাখি লালন পালন করেন, আপনার পাখি দুর্বল হবে না। আর যেসব দুর্বলতা আসে এই বিষয়গুলো নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো টপিক নিয়ে, অনেক বিষয় নিয়ে, অর্থাৎ শালিক পাখির যে যে বিষয় নিয়ে আপনার প্রয়োজন আছে লালন পালন করতে, সবগুলো বিষয় নিয়েই আমার চ্যানেলে ভিডিও তৈরি করা আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আমি সাজেস্ট করব মরিচ দিয়ে ভাত না খাওয়ানো ভালো, মরিচ না খাওয়ানো ভালো, ব্রয়লার ফিড দিয়ে শুধুমাত্র শালিক পাখি লালন পালন করবেন। আর এই বিষয় নিয়ে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি আমার চ্যানেলে। আমার পাখিগুলো শুধুমাত্র ব্রয়লার ফিড দিয়েই খাওয়া বড় করেছি, লালন পালন করেছি এবং পাখি ভালো কথা বলছে। কি খাওয়াবো? শালিক পাখিকে মাঝে মধ্যে ভাত দিতে পারেন, চাল দিতে পারেন, গম দিতে পারেন, বিস্কিট দিতে পারেন, কলা দিতে পারেন, বিভিন্ন ধরনের ফল দিতে পারেন। তবে সবচেয়ে বেশি অর্থাৎ সব সময়ের জন্য ব্রয়লার ফিডই রাখা ভালো। 15 দিনের বাচ্চাকে দিনে কয়বার খাবার দিতে হবে? এই 15 দিনের বাচ্চাগুলো সাধারণত বেশি খায়। শালিক পাখির বাচ্চাগুলো ছোট্ট অবস্থায়, বাচ্চা অবস্থায় সবচেয়ে বেশি খাবার খায়। আর এই সময়টাতে 5 থেকে 6 বার অথবা 4 বার খাবার দেন, বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। অর্ধেক টাইম ব্রয়লার ফিড দেন বাচ্চা অবস্থায়, আর অর্ধেক টাইম ঘাস ফড়িং দেন। দুটি খাবার মিক্স করে খাওয়ান, দেখবেন খাবার অরুচি হবে না, পাখির বাচ্চাগুলো ভালো খাবার খাবে এবং সবল থাকবে, সুস্থ থাকবে, বাচ্চা ভালো থাকবে। শালিক পাখির কোন বাচ্চা ভালো? শালিক পাখির জুট শালিক হোক আর বাত শালিক হোক, যে শালিক পাখি বাচ্চা লালন পালন করবেন, এই সময়টা চলে এসেছে বাচ্চা পাওয়ার, এই সময়ে বড় বাচ্চাটা লালন পালন করবেন। বড় বাচ্চা অর্থাৎ পুরুষ পাখি লালন পালন করবেন। পুরুষ পাখি লালন পালন করলে পরবর্তীতে দেখা যায় এই পুরুষ পাখি রাগ বেশি থাকে, পাখি ভালো কথা বলে, বাচ্চা সুন্দর দেখায়, বড় দেখায়, সুন্দর না হয় যদি কথা না বলে যদি পাখি, তাহলে পাখি পালার আনন্দই থাকে না, মজা থাকে না। তো বাচ্চা যদি 3টা থাকে তাহলে বড় বাচ্চা নেবেন, 4টা থাকে বড় বাচ্চা নেবেন এবং 3 নম্বর বাচ্চা নেবেন। বড় এবং 3, 4টা বাচ্চা থাকলে বড় এবং 3 নাম্বার, এই বাচ্চাগুলো পুরুষ হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
বাত না জুট শালিক কোন পাখি ভালো কথা বলে? দুটি পাখি ভালো কথা বলে। অর্থাৎ আপনি যত বেশি সময় দেবেন পাখির সাথে, আপনার পাখি তত বেশি কথা বলবে। অর্থাৎ আপনার সময় দেওয়ার উপর নির্ভর করবে আপনার পাখিকে কতটুকু যত্ন নিয়েছেন, কতটুকু পাখির সাথে সময় কাটিয়েছেন, কতটুকু সময় দিয়েছেন, তার উপর নির্ভর করবে আপনার পাখি কত ভালো কথা বলবে। এটা জুট হোক আর বাত শালিক হোক, যত বেশি সময় পাখিকে দেবেন, সঠিক সময়ে কথা বলা শিখাবেন, তত ভালো কথা বলবে, তত ভালো পোষমানা পাখি হবে। শালিক পাখিকে কি ভাত, চাল, গম খাওয়ানো যাবে? অবশ্যই যাবে, তবে এক টানা অনেক দিন না, মাঝে মধ্যে খাবার পরিবর্তন করে দিবেন, ব্রয়লার ফিডটা সাথে রাখবেন। আমার পাখি কথা বলে না, কি করব? আপনার পাখি যদি বয়স 1 বছর 8 মাস হয়ে যায় আর পাখি কথা এখনো বলে নাই, তাহলে এই পাখিটা আর কথা বলবে না। চেষ্টা করতে পারেন। অনেকগুলো পাখি দেখা যায় পালক আবার নতুন করে পরিবর্তন করে তারপর কথা শিখালে পাখি কথা বলে, কিন্তু বেশিরভাগ পাখি দেখা গিয়েছে 1 বছর হয়ে যাওয়ার পর পাখিকে আর কথা শেখানো যায়নি, বা অনেক কষ্ট করে এক দুটা পাখি দুই একটা কথা বলে, তবে ভালোভাবে কথা বলতে পারে না, ভালো কথা বলা পাখি হয় না। আমার পাখি ঝিমঝিম ভাব, কি করব ভাই? এই সময়টাতে অর্থাৎ ঠান্ডা গরমের সময় পাখি অসুস্থ বেশি হয়, আর এই সময়টাতে পাখির খাঁচা পরিষ্কার রাখবেন, পানির পাত্র, খাবার পাত্র দিকে লক্ষ্য রাখবেন, সব সময় পাখির যত্ন নেবেন, ঠিকমতো পাখি পানি পরিবর্তন করে দিয়েছেন কিনা, খাবার দিয়েছেন কিনা, খাঁচার নিচ পরিষ্কার করেছেন কিনা, খাঁচা পরিষ্কার রেখেছেন কিনা, এই বিষয়টা লক্ষ্য রাখবেন, তাহলেই আপনার পাখি অসুস্থ হবে না। তারপরে যদি পাখি অসুস্থ হয়ে যায় তাহলে এন্ড্রোসিন 1 ml 1 litre পানিতে দিয়ে 3 দিন খাওয়াবেন। আর যদি দেখা যায় আপনার পাখি ঝিমঝিম ভাব, খাবার অরুচি, খাবার খাচ্ছে না, সাথে চুনা পায়খানা আছে, সাদা সাদা পিসটা বিষটা হয়ে গিয়েছে, তাহলে আপনি এন্ড্রোসিন না দিয়ে সিপ্রোবেট 1 ml 4 litre পানিতে দিবেন। 1 ml 4 litre পানিতে, এটা মনে রাখবেন। অনেক সময় দেখা যায় আমরা ঔষধ মিলাতে ভুল করে ফেলি, পাখি সুস্থ হওয়ার চেয়ে অসুস্থ হয়ে যায়। 1 ml 4 litre পানিতে দিবেন, যদিও 4 লিটার পানি পাখি খেতে পারবে না, তারপরও এই ওষুধের ডোজটা 4 লিটার পানিতে মিলাতে হবে, তাহলেই পাখি সুস্থ হবে। 3 দিন খাওয়াবেন 1 ml 4 litre পানিতে, যতটুকু পানি খায় সেই পানিটুকু পাখির পাত্রে দিয়ে দিবেন। আর 24 ঘন্টার উপরে এই ওষুধ মিশ্রিত পানি রাখবেন না, তাহলেই দেখবেন 3 দিন পর আপনার পাখি সুস্থ হয়ে গিয়েছে। এই সময়টাতে অর্থাৎ ঠান্ডা গরমের সময় দেখা যায় পাখি রক্ত আমাশয় হয়ে যায়, লালচে বিট, রক্তের মতো বিট পাখির হয়ে যায়, বিষটা হয়ে যায়। তখন আপনি কি করবেন, রেনাকে খাওয়াবেন। রেনাকে 22 থেকে 25 টাকা একটা 10 গ্রামের প্যাকেট, এই প্যাকেট 1 গ্রাম 1 লিটার পানিতে দিয়ে 3 দিন খাওয়াবেন, এই সমস্যাটা দূর হয়ে যাবে। আর যদি দেখা যায় পাখি অল্প অল্প খাবার খাচ্ছে, একটু ঝিমঝিম বা পাখির খাবার অরুচি চলে এসেছে, তখন আপনার লিভার টনিক যে কোনো মুরগের খামারে পেয়ে যাবেন, অথবা আপনি একটা লিভার টনিক এনে রেখে দিতে পারেন, আপনার দেশীয় হাঁস মুরগ থাকলে এটাকেও খাওয়াতে পারেন।